একরামুল ভাই এলো, খাওয়ানটা খেয়ালো। আমি না বুঝি না তুমি সারাদিন কেমনে না খেয়ে থাও।
আলিফ ভাই, আপনি না থাকলে ঢাকা শহরে আমার যে কি অবস্থা হইতো।
দূর মিয়া, আবার সেই কষ্টের কথা শুরু করছো। কষ্টের কথা বাদ দাও, তুমি পেটটা ভরে রাখাও, আমি যাই।
আচ্ছা।
আলিফ দাঁড়াও,
আলিফ, এই আলিফ, আলিফ,
জি স্যার।
এই খাবারটা নিয়ে যাও তো।
ঠিক আছে স্যার। একরামুল ভাই এলো, খাওয়ানটা খেয়ালো। আমি না বুঝি না তুমি সারাদিন কেমনে না খেয়ে থাও। আজকে স্যারে বেশি একটা খায় নাই, তুমি খেয়ালো।
আলিফ ভাই, আপনি না থাকলে ঢাকা শহরে আমার যে কি অবস্থা হইতো আপনি তো জানেন। আমার দেশের বাড়িতে আমার বউ গোলাপের কি কষ্টে দিন কাটায়। এই জায়গায় যদি আমি মেসে খাইতে যাই, মহিলার দিয়ে রান্না বাড়া করাইলে এই জায়গায় 3-4 হাজার টাকা খরচ হবে। আর বেতনই পায় কয় টাকা, 3-4 হাজার টাকা দিলে দেশে গেলে আমার বউ গোলাপের কাছে টাকা পাঠাতে পারবো না। তুমি যে আমার বিপদের সময় আমার এই উপকার করতেছো, তোমার এই উপকার আমি জীবনেও ভুলবো না।
দূর মিয়া, আবার সেই কষ্টের কথা শুরু করছো। কষ্টের কথা বাদ দাও, তুমি পেটটা ভরে রাখাও, আমি যাই।
আচ্ছা।
আলিফ দাঁড়াও,
জি ম্যাডাম।
তুমি প্রতিদিন আমাদের স্যারের খাবার চুরি করে নিয়ে আসো তাই না?
ম্যাডাম আমি
চুপ, তোমার কোনো কথা আর শুনতে হবে না, আমি এখন তোমাকে স্যারের কাছে নিয়ে যাবো।
ম্যাডাম ম্যাডাম
স্যার, এই যে এই আলিফ একটা চোর, ছোট লোকটা প্রতিদিন আপনার খাবার চুরি করে। এতদিন তো ধরা পড়ে নাই, আজকে আমার হাতে নাতে ধরা পড়ছে। এখন স্যার আপনি এই চোরটার বিচার করেন।
কি শুনছি আলিফ, তুই কি আমার খাবার চুরি করে খাস?
স্যার আমার কোনো ইচ্ছা ছিল না। আসলে হয়েছে কি, একরামুলের পরিবারের অবস্থা অনেক খারাপ, তাই তো আমি।
চুপ! তুই চুরি করেছিস এটাই সত্যি, কোনো অজুহাত চলবে না। তুই এখন এই মুহূর্তে আমার অফিসের চাকরি ছেড়ে চলে যা।
স্যার কি কি কইতেছেন? আমার এই চাকরির থেকে বাইর করে দেবেন স্যার? দেন আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন, আমি আর জীবনে এরকম কাজ করবো না, আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি স্যার।
তোকে আর আমি রাখবো না আমার অফিসে, আমি কোনো চোরকে আর জায়গা দেবো না। তোকে আমি বের হয়ে যেতে বলেছি, বের হয়ে যা, এখন বের হয়ে যা।
কি ব্যাপার আলিফ ভাই, আপনি মন খারাপ করে কই যেতেছেন?
ইকরামুল ভাই, আমার চাকরিটা নাই।
কি কইতেছেন আলিফ ভাই, চাকরি নাই মানে?
আমি যে আপনাকে লুকায় লুকায় খাওন দেই না, এটা পিএ ম্যাডাম দেখা লাইছে। দেখা স্যারের কাছে বিচার দিছে যে আমি নাকি তার খাওন চুরি করি। স্যারে আমারে চোরের অপবাদ দিয়ে বাইর করে দিছে।
কি কইতেছেন ভাই, আমার লাইগা আপনার চাকরিটা গেছে গা? না না না, এটা তো হইতে পারে না। আপনি আমার উপকার করতে গিয়ে নিজের ক্ষতি করে নিছেন। আমি বেঁচে থাকতে এটা আমি কখনো হইতে দিব না। আমি বসের কথা বলবো, আমি বসের কাছে যাবো, আপনার চাকরি যেতে পারেন না। এক্ষুনি যেতেছি আমি।
একরামুল ভাই খারান, একরামুল।
স্যার, স্যার আলিফ ভাইয়ের নাকি চাকরি থেকে খেদা দিচ্ছেন স্যার। স্যার বিশ্বাস করেন আলিফ ভাইয়ের কোনো দোষ নাই স্যার, সব দোষ আমার স্যার। আমার লেগা আলিফ ভাই খাওয়ান চুরি করে নিয়ে দিত, আমি খাইতাম। আমার ফ্যামিলির অনেক সমস্যা স্যার, আমার এই জায়গায় তো কেউ নাই, আমার এখানে খাওয়া দাওয়ারও ঠিক নাই, এক বেলা খালি দুই বেলা না খায় থাই। তাই স্যার আপনার খাওয়ান যেটা বাঁচে এটা আলিফ ভাই নিয়ে আমার দেয় স্যার। আলিফ ভাইয়ের চাকরি থেকে খেদায় না স্যার, যদি চাকরি থেকে কারোর খেদাইতে হয় তাহলে আমারে খেদায় দেন আপনি, তা আলিফ ভাইয়ের চাকরি থেকে খেদায় না স্যার। আমি স্যার লজ্জায় স্যার এতদিন আপনার এই কথাগুলো বলতে পারিনি স্যার।
ইকরামুল, তোর এই কষ্টের কথা তুই তো আমাকে আগে বলিসনি। আমি তো ভেবেছিলাম আলিফ তোর নামে বদনাম করতেছে।
স্যার আমি লজ্জায় শরমে কারোর কাছে কিছু কইতাম না, কিন্তু আলিফ ভাই আমার ফ্যামিলির সব কিছু জানতো, তাই হ্যাঁ আমার খাবারের ব্যবস্থা করে দিত, হ্যাঁ আমার বাচ্চা থাকার লেগে কটা খাওয়ান যেমনি হোক ম্যানেজ করে দিত, আপনার থেকে হোক এর থেকে হোক এর থেকে হোক ব্যবস্থা করতো স্যার। আলিফ ভাই একদম নির্দোষ স্যার, আলিফ ভাইয়ের কোনো দোষ নাই। আপনি প্লিজ স্যার আলিফ ভাইয়ের মাফ করে দেন স্যার।
আমি তোদের জন্য তেমন কিছু করতে পারি নাই রে। আমি যদি আগে জানতাম তাহলে আমি অবশ্যই তোদের জন্য কোনো না কোনো ব্যবস্থা করতাম। আচ্ছা, আলিফ যে কাজটা করেছে সেটা ভালোই করেছে। একটা কাজ কর, আলিফকে ডাক দে।
জি স্যার। আলিফ ভাই।
আলিফ, তুমি যে কাজটা করেছো সেটা অনেক ভালো কাজ করেছো, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি কোনো টেনশন করো না, তোমার চাকরি যাবে না।
স্যার সত্যি কইতাছেন আমার চাকরি থাকবো? স্যার আমি মানতেছি আমি ভুল করছি, আমি আপনার কথা দিতেছি স্যার, আমি আর জীবনে এরকম কাম করুম না।
আলিফ, তুই আমার সহানুভূতির মান রেখেছিস। আর একরামুল, তুই আমার কাছে কোনো কিছু বলতে আর লজ্জা পাসনি। তোরা সবাই তো আমার অফিসে একটা পরিবারের মতো। আমি যদি আগে জানতাম তাহলে অবশ্যই আমি তোদের জন্য একটা ব্যবস্থা করে দিতাম।
স্যার আপনার আজকের এই দয়া আমি জীবনও বলবো না স্যার।
এখন থেকে তোরা আর অফিসে কেউ না খেয়ে থাকবি না। অফিসে তোদের জন্য ফ্রি লাঞ্চের ব্যবস্থা করা হবে। আর একরামুল, তুমি টাকার জন্য চিন্তা করো না, তোমাকে আমি বাড়তি কিছু টাকা দেবো, তুমি সেই টাকা দিয়ে তোমার গ্রামে পাঠিয়ে দেবে, যেমন তারাও ভালো থাকতে পারে।
স্যার আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার মঙ্গল করুক স্যার।
হ্যাঁ স্যার, আপনি আজকে যে আমার উপকারটা করছেন, আমার যে উপকারটা করছেন, এই উপকারের কথা জীবনে ভুলব না স্যার। আপনি অনেক ভালো মনের একজন মানুষ।